যে পরিস্থিতি দেখা দিচ্ছে, আজকে ছাত্র শিক্ষককে মারছে। আলামিন মিশনে গত দিনের খবর, এটা খুবই দুঃখজনক।
তাদেরকেই তৈরি করতে হবে, তাদের দায়িত্ব একটা ভালো ছাত্র তৈরি করা শিক্ষকের দায়িত্ব।
এখনো আশা আছে, এখনো পুনর্নির্মাণ করা যায়, এখনো বাঁচানো যায়। সেই বাঁচানোর রাস্তাটা হচ্ছে ভালোবাসা।
ক্ষেত্রে শুনলাম এই আলামিন মিশনে খুব একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। এই ঘটনাটা অভিপ্রেত না, কেন ঘটেছে আমি জানি না, তবে একটা বাচ্চাকে বশ করতে পারা যাবে না, এ আমি বিশ্বাস করি।
চরম একটা দুর্বিষহ সময়, দেশ যে কোন দিকে এগাচ্ছে, ছাত্র এবং শিক্ষকের যে সম্পর্ক সেটা কোন দিকে যাচ্ছে বুঝতে পারছি না। দুঃখজনক, মানে ছাত্ররা শিক্ষকের গায়ে হাত তুলেছে। কি দুর্বিষহ অবস্থায়, পড়ানোর জায়গা আছে না। আজকে শিক্ষকদেরকে মাস্টারমশাই, মানে স্কুলের গার্জেনরা এসে ধমকি দিচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে ওনারা তো শিক্ষকতা করেছেন, সেই সময় আমরা ভয়ে খুব ছোট হয়ে থাকতাম।
আমার কাছে জানতে চাওয়া হয়েছে আমরা যে পথে যেভাবে শিক্ষাদান করেছি, আজকের পরিবর্তিত সময়ে এখন শিক্ষকেরা কোন পথ অবলম্বন করবে। আমি 2003 সালে, 2022 সালে রিটায়ার করেছি। আজকে 2025 সাল। 1987 সালে শিক্ষক হিসেবে জয়েন করেছি। আমার দীর্ঘ শিক্ষক জীবনের মধ্যে এই পরিবর্তনের অনেক ঘাত প্রতিঘাত নিজের অভিজ্ঞতা দিয়েই অর্জন করেছি। যখন শিক্ষক হিসেবে জয়েন করেছিলাম, তারপরে যখন অবসর নিচ্ছি, সেই সময়কালের মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে। এই 2022-এর পরে আজকে 2025, এই সময়ের মধ্যে যে পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনটা খুব বেশি পরিবর্তন নয়। সব পরিবর্তন আমরা শিক্ষক জীবনের মধ্যে দেখে এসেছি। এখন যে কথাটি উঠে এসেছে, শিক্ষকদেরকে ছাত্ররা এখন ঠিকভাবে শ্রদ্ধা করে না, সম্মান করে না, ছাত্র শিক্ষকদের মধ্যে একটা দূরত্ব তৈরি হয়েছে। উদাহরণ হিসাবে তোলা হলো যে আলামিন মিশনের মতো একটি নামকরা মিশনের ছাত্ররা শিক্ষকদের গায়ে হাত তুলেছে। দুর্ভাগ্যজনক ঘটনা। এই যে ভয়ঙ্কর একটা অবক্ষয়, এ থেকে আমরা বাঁচবো কি করে? আমার মনে হয়েছে, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, ব্যক্তিগত যে অনুভব, যে এর জন্যে ছাত্রদের তো দোষ নেই, ছাত্ররা তো সমাজেরই একটি অংশ, পরিবারেরই একটি অংশ। সমাজের মধ্যে অনাচার চলবে, সমাজের মধ্যে অবক্ষয় চলবে, সমাজের মধ্যে নীতিহীনতা চলবে, আর স্কুলের মধ্যে সবাই ভালো হবে, এটা তো হয় না।
তবুও যারা আমরা শিক্ষকতা করি, তবুও আমরা যারা স্কুল পরিচালনা করি, আমাদের তো পথ দেখানোর চেষ্টা করতেই হবে, আমাদের তো নতুন কিছু ভাবতেই হবে। সেই ভাবনার জায়গা থেকে আমার যেটি মনে হয়, একেবারেই সবকিছু নষ্ট হয়ে গেছে, একেবারেই সবকিছু ধ্বংস হয়ে গেছে, এটি নয়। এখনো আশা আছে, এখনো পুনর্নির্মাণ করা যায়, এখনো বাঁচানো যায়। সেই বাঁচানোর রাস্তাটা হচ্ছে ভালোবাসা। ছাত্রদেরকে প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। এখন সরকারি স্কুলগুলোতে সাধারণত যারা শিক্ষকতা করেন তারা ঠিক ছাত্র সংখ্যা বেড়েছে, ভোগবাদ ভিত্তিক এখন সমাজ, অনেক ব্যস্ততা, সংসারের দায়িত্ব, আরো অনেক কিছু দায়িত্ব, তার মাঝে শিক্ষকতার পেশাটিকে সেইভাবে আমরা গ্রহণ করতে পারছি না। তারপরে ছাত্রদের সঙ্গে শিক্ষকদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। আমরা ছাত্রদের নামই জানি না, নাম ধরে ডাকি না। ছাত্রদের যে সমস্যা, ব্যক্তিগত সমস্যা, কোথেকে সে উঠে এসেছে, তার বাড়ির খবর এগুলো জানি না, তার কোথায় সমস্যা সেগুলো জানি না, শুধু দোষ দিই। একটি মাত্র পথ হচ্ছে এখনো খোলা, সেটি হচ্ছে প্রাণ ঢেলে ছাত্রদেরকে যদি আমরা ভালোবাসতে পারি, ছাত্ররা যদি বুঝতে পারে যে এই শিক্ষক আমার ভালো চায়, ছাত্ররা যদি বুঝতে পারে এই শিক্ষক আমাকে সত্যিকারের মানুষ করতে চায়, ছাত্র আপনার অনুগত হবেই। আমি দীর্ঘ 35 বছর শিক্ষকতা করে থেকে আমার শিক্ষকতা জীবন থেকে একবারে চূড়ান্ত অবক্ষয়ের শেষ মুহূর্তে যে সময়টা, তখনই তো আমরা রিটায়ার করলাম। আপনারা যে অবক্ষয়ের সময়ের কথা বলছেন সেটা তো আমরাও সাক্ষী। শেষ মুহূর্ত পর্যন্ত আমার অভিজ্ঞতা যে ছাত্রদেরকে ভালোবাসতে হবে, তাদের শুধু লেখাপড়া নয়, তাদেরকে পূর্ণাঙ্গ মানুষ করবার জন্য শিক্ষককে ফ্রেন্ড, ফিলোসফার এন্ড গাইড, তার সার্বিক বিকাশের জন্য সমস্ত ক্ষেত্রে তাকে সাহায্য সহযোগিতা করতে হবে। ছাত্র যেন বুঝতে পারে যে শিক্ষক আমার ভালো চায়। আপনি ছাত্র ভালো চান না, ছাত্রর নাম জানেন না, তার ভালো মন্দ খোঁজ খবর রাখেন না, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ডে তাকে জায়গা দিতে হবে। কেউ যদি ছড়া লিখতে পারে তাকে ছড়া লেখার ব্যাপারে উৎসাহিত করতে হবে, কেউ যদি ছবি আঁকতে পারে তাকে ছবি আঁকার ব্যাপারে উৎসাহিত করতে হবে, কবিতা বলতে পারলে তাকে কবিতা বলার ব্যাপারে উৎসাহিত করতে হবে।
অনেকে হতাশার কথা বলছিলেন যে ছাত্ররা শিক্ষকদের পেটাচ্ছে ঘুমন্ত অবস্থায়। এটা যেমন ঘটনা, তেমনি আমার ভারতবর্ষে চতুর্থ শ্রেণীর ছাত্রকে স্কুলের উন্নতি হবে বলে মাস্টারমশাইরা বলে দিচ্ছেন। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষ, যেখানে দলিত ছাত্ররা স্কুলে পাত্র থেকে জল পান করার অপরাধে পিটুনি খেয়ে হাসপাতালে ভর্তি হয়। শুধু ছাত্ররা মারছে মাস্টারমশাইদের, এটা ছবি নয়, ছবিটা উল্টো হচ্ছে।
এখন সুপ্রিম কোর্ট বলেছে আমরা শিক্ষকরা ছাত্রদের মারতে পারবো না। মারা তো দূরের কথা, এমন কথা বলা যাবে না যাতে তাদের মন খারাপ হয়, মানসিকভাবে আহত হয়, এমন কথা বলা যাবে না। পক্ষান্তরে এমন কথা বলা হয়নি যে ছাত্ররা শিক্ষকদের মারতে পারবে না। ভারতবর্ষের আইন ব্যবস্থা সেই জায়গায় এখন পৌঁছে গেছে। এসব হতাশার কথা। কিন্তু আমাদের ঐতিহ্য হচ্ছে আরোহীর ঐতিহ্য, ভারতবর্ষের ঐতিহ্য হচ্ছে যে গুরুদেবের কথা অমান্য যাতে না হয় তার জন্য আরণি ছুঁয়ে পড়ছে বাঁধ হিসেবে। সে গল্প আপনারা সবাই জানেন, কবিতা পড়েছেন। আমরা জানি যে বিখ্যাত ইমাম আবু হানিফা, তার গুরু ছিলেন ইমাম হাম্বল। তো ইমাম আবু হানিফা এক জায়গায় বলছেন যে আমি কোনোদিন ওই ইমাম হাম্বলের যেদিকে বাড়ি ওইদিকে পা মেলে বসিনি বা শুইনি, কেননা যদি আমার হুজুরের অপমান হয়। এটা তো আমাদের ঐতিহ্য, এসব আমাদের সামনে আছে। তারপরেও পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের সেরা মিশন, যারা মিশনকে পথ দেখিয়েছে, মিশন এই আইডিয়াটাকে যারা পশ্চিমবাংলায় প্রতিষ্ঠিত করেছে আল আমিন মিশন, তাদের শিক্ষকেরা মার খাচ্ছেন। এসব ঘটবে। কতদিন ঘটবে? যতদিন আমরা সত্যকে এখানে প্রতিষ্ঠিত করতে না পারবো। এটা ঘটনা করিম সাহেবের শুনতে হয়তো খারাপ লাগবে, ব্যাঙের ছাতার মতো পশ্চিম বাংলায় মিশন গজিয়ে উঠেছে, সব টিকবে না। যাদের সেই সক্ষমতা আছে, যারা সত্যিকারে পড়াচ্ছে, তাদের মিশনগুলো চলবে, তারা টিকে থাকবে। যারা সত্যিকারের ভালো কিছু, সত্যিকারের ভালো পড়াবে, যারা কোয়ালিটি এডুকেশন দিতে পারবে, তারা টিকবে। বাকি সব ব্যাঙের ছাতা শুকিয়ে যাবে। এটাই ঘটনা। তাহলে কি করতে হবে? আমার এক ছোট্ট নাতনি, 8 বছর বয়স, ও একটা নার্সারি স্কুলে পড়ে। ওকে জিজ্ঞেস করছিলাম তোমার সবচেয়ে প্রিয় ম্যামকে, ওরা ম্যামকে মিস বলে। তো বললো মিস সাইরা। কেন সে তোমার প্রিয় কেন, সে সবার থেকে কিসে আলাদা? ও পরিষ্কার বললো মিস সায়রা, ও দারুণ কথা বলে, মিস সায়রা দারুণ শাড়ি পরে, মিস সায়রা দারুণ কথা বলে, জানো এমন ধমক দেয় না ভয়ও লাগে। আর মিস সায়রা দারুণভাবে আমাকে পড়া বোঝায়। তাহলে কতগুলো গুণ আছে? আমরা মনে করি স্কুল বাচ্চা কিছু বুঝবে না, আসলে যতগুলো বাচ্চা স্কুলে আসে প্রত্যেকের চোখ আছে, দুটো করে সিসি ক্যামেরা আছে, ওদের চোখগুলো সব সিসি ক্যামেরা, ওরা সব দেখে এবং তা লোড করে রাখে, তারপর বাড়িতে গিয়ে তা মূল্যায়ন করে। ওইটুকুন বাচ্চা বুঝে গেছে যে মিস সায়রা হচ্ছে ওর সেরা টিচার। সেরা টিচার বসে আছেন, সবাইকে সেরা হতে হবে। এখানে বলছিলেন উনি 75 জন না 70 জন শিক্ষক শিক্ষিকা আছেন। এটা বুকে হাত দিয়ে বলার সময় নিশ্চয়ই এসেছে যে 75 জনই দারুণ পড়ান আর দারুণভাবে মিশনে পরিষেবা দিচ্ছেন, বোধ হয় ঠিক না।
গায়ে জোর বলা যাবে, বাস্তবে তা নয়। তাহলে সবাইকে সেই দারুণ জায়গায় যেতে হবে। সেটা যদি যেতে হয় তাহলে একটা দারুণ ডায়ালগ আছে, হিন্দি সিনেমা ডায়ালগ, जीतने वाले को बाजीगर कहते हैं। তো যে জিতবে সেই তো বাজিগর।
যে অবক্ষয়ের কথা এখানে শুনলাম, শিক্ষক ছাত্র, সেই অবক্ষয় নিয়ে আলোচনা করতে গেলে অনেক অনেক কথা উঠে আসে, কিন্তু এক্ষেত্রে খালি ছাত্রদের ঘাড়ে দোষ চাপিয়ে দিলেই চলবে না, শিক্ষকদেরও সচেতন হতে হবে এবং ছাত্রদেরকে তাদেরকেই তৈরি করতে হবে। তাদের দায়িত্ব একটা ভালো ছাত্র তৈরি করা শিক্ষকের দায়িত্ব। হ্যাঁ, সামাজিক কিছু ব্যাপারে আজকাল বাচ্চারা একটু অ্যাডামেন্ট হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া হ্যান ত্যান, এবং গার্জেন্স মিটিং, যেটা টিচার্স গার্জেন মিটিং, এটা প্রতি মাসেই করার দরকার আছে। কেননা সেখানে একটা ছাত্রর মূল্যায়নটা খুব ভালোভাবে হবে, বাড়িতে সে কি আচরণ করে, বাড়িতে সে কি পরিবেশে থাকে এবং তার প্রতি বাড়িতে কোনো টর্চার হয় কিনা। বিশেষত আমি যে শরৎপল্লী বালিকা বিদ্যালয়ে ছিলাম, ওখানকার আমি টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা ছিলাম। পরবর্তীতে আমি গেস্ট টিচার হিসাবে 5 বছর জুনিয়র পিলখানা জুনিয়র হাই স্কুলটাও আমি গঠন করেছি, সেখানেও খুব কম সংখ্যক ছাত্র নিয়ে তৈরি করেছি। এখন সেটি খুব সুন্দরভাবে চলছে। তো বিশেষত গার্লস স্কুলে মেয়েরা যখন 8, 7, 8, 9-এ ওঠে তখন তাদের মধ্যে অনেক রকম পরিবর্তন আসে, শারীরিক মানসিক অনেক পরিবর্তন আসে। সেই সময় বাড়ির গার্জেনদের যেমন একটু, বিশেষত মাদের একটু সচেতন থাকতে হয়, বিদ্যালয়ের শিক্ষিকাদেরও একটু এ ব্যাপারে সচেতন থাকার দরকার আছে। আর ছেলেদের ক্ষেত্রে শুনলাম এই আলামিন মিশনে খুব একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। এই ঘটনাটা অভিপ্রেত না, কেন ঘটেছে আমি জানি না, তবে একটা বাচ্চাকে বশ করতে পারা যাবে না এ আমি বিশ্বাস করি না। কেননা আমার জীবনে বহু ছাত্রী এসেছে এবং আমি দেখেছি ক্লাস 9-এ উঠলেই ওদের মধ্যে একটা মানে জোট বেঁধে পেছনে বসে গুজুর গুজুর কথা বলা কিছু না। সেইখানটায় টিচারদের একটু লক্ষ্য রাখতে হবে যে কোন মেয়েটা পড়াশোনায় মন না দিয়ে পেছনের বেঞ্চ, সামনের বেঞ্চের মেয়ে গিয়ে পেছনের বেঞ্চে বসছে কেন, কারণ কি? এই কিছু কিছু জিনিস আছে যেগুলো নিজের মন, নিজের সন্তানের মতন করে ছাত্রদের দেখতে হবে যে কারণ কি, তার কোনো পারিবারিক সমস্যা হচ্ছে না তার কোনো মানসিক কোনো ব্যাপার ঘটছে, সেটা লক্ষ্য রাখতে হবে। এবং আজকাল সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখি মেয়েরা নানাভাবে নির্যাতিত হচ্ছে, এটা কিন্তু খালি বাইরেই হয় না, আমরা শরৎপল্লীতে কাউন্সিলিং করে দেখেছি তারা বাড়িতেও টর্চার হয়। তাই শিক্ষককে সচেতন হতে হবে। একটা ছাত্র হচ্ছে একটা মাটির তাল, তাকে তৈরি করার দায়িত্ব হচ্ছে শিক্ষকের। শিক্ষকের গায়ে হাত কেন সে দেবে, কেন সে যাবে সেই জায়গায়, তার আগেই তো তাকে আটকাতে হবে শিক্ষককে। তাকে বকে হোক, ভালোবেসে হোক, কিভাবে করলে কাজ হবে সেইভাবে বলে তাকে আনতে হবে।